সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার, আর সকাল থেকে কোনো রকম কাজ টাজ তো শেয়ার করিনি, কারণ আজ একটু তাড়া আছে। এখন তো 10:30 10:45টার মতো হয়েই গেল। তো ওই জন্য সকাল থেকে শেয়ার করিনি। এখন 10:30 10:45টার মতো হয়ে গেল। ওর আবার আজকে একটা 11টা 11:30 ওইরকম টাইমে ভাড়া আছে, মানে সারাদিনই সেই 4টে 5টার সময় আসবে। ওই জন্য চটপট করে কাজগুলো করলাম। চটপট করে করতে করতে তো 10:30টার মতন হয়ে গেল। এই তো স্নান করলাম। তা তো প্রত্যেক দিনই এক বালতি থাকে, আজকেও আবার ছোটো বালতিটার এক বালতি কেচে কুচে এখন উপরে নিয়ে এলাম, এখনও মেলা হয়নি। আর সমস্ত বাসি কাজ সেরে, যেমন ঘরদোর মুছা গুছাগুছি। আর আজ তো আমাদের এখানে হাট হয়, তো কী কী হাট নিয়ে এসছে এখনও থলিটা খুলেও দেখিনি। আর কালকে এসে রাতের আলুর দম করেছিলাম একটু, আর রুটি তো হয়েছে দুপুরেই, তো আলুর দমটা তোমার সাথে একটু মতো আছে বলে আমি খেয়ে নেবো। আর সিজানো ষষ্ঠী করেছিলাম, তখন এই ডাইনিংটা ওই ঘরে রেখে দিয়েছিলাম। তো একটু সকালে বসে চা খাই, এখন গরমের দিন এখানটাতে একটু ভাত টাত খেলে বেশ জানলা দিকে হাওয়া আসে, ওই জন্য আজকে সকালে আবার এটাও এখানে রেখে দিলাম। তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এগুলো আগে মেলে আসি, পুজো টুজো করি, তারপর তোমার সাথে আবার কথা বলছি। ভাড়া বেরোবে বলে স্নান টান করে রেডি হয়ে গেছে, এখানে স্নান করলো। আর আমি পুজো টুজো করা হয়ে গেল এখন। হ্যাঁ হ্যাঁ কি দেবো? হ্যাঁ, আর জলটা ভাতে চাল দিয়ে দিচ্ছি। আর সকালেই তো হাট করে চলে এসছে। তো হাটটা নিয়েছে আদা রসুন লঙ্কা, আর এখানে লাল শাক। লাল শাক খেতে আমি খুব পছন্দ করি। দু আটি লাল শাক নিয়ে এসছে। আর গোটা হপ্তার জন্য আলু পেঁয়াজ আর কুমড়ো আছে আর টমেটো। এই হলো রবিবারের হাট। বেশি কিছু আনতে বন্ধ করলাম। ও বললো ভাত আলু মাখা খেয়ে যাবো, ওই জন্য ভাতটা বসালাম। আর এখানে আলু দিয়ে দিচ্ছি এখানে ভাতে। তারপরে আবার বললো পেটের অবস্থা ঠিক নেই, ভাত খাবে না। আর সবজি ঝুড়িতে গোটা হপ্তায় যেহেতু আলু পেঁয়াজ আদা রসুন নিয়ে চলে আসে, তো আমি দেখো টমেটোগুলো নিচে এনেছে আলু পেঁয়াজে, তো দুটো বড় বড় টমেটো নষ্ট হয়ে গেছে। টমেটোগুলো আজ ও তখন প্রথমে বললো যে ভাত খেয়ে যাব, তো আমি একটু তাড়াতাড়ি করে স্নান করলাম। আমার তো স্নান করতে একটু দেরি হয়। এখন বলছে খাবে না, পেটটা ঠিক নেই, একটু মুড়ির ঝোল খেয়ে যাবে। তো মেয়ে দুটোকে এখানে মুড়ি আমি দিয়ে দিচ্ছি। আর শাকনা শুটি আছে এখানে, সমস্ত সবজি গুছিয়ে রাখলাম। আর রুটিটা আমি খেয়ে নেবো, আর ভাতও হয়ে গেছে। ও একে মুড়ি ঝোল খেয়ে একটু রেস্ট নিচ্ছে, মেয়ে দুটোকে দিয়ে দিলাম।
আর এখানে একটু চা খাবে যেহেতু ভাড়া যাবে বললামই, তো ওই জন্য চা বসালাম আর ভাত আলু মাখা করলাম, আর তেমন কিছু রান্না করব না। তো এখানে ডাক চলে এসেছে, ওই জন্য গাড়িটা স্টার্ট করে দিল, তাড়াতাড়ি করে চাটা করে দিলাম, চা খেলো। আর এখন ও আসবে, তারপরে আমাদের যা বাকি কাজ আছে সমস্ত কিছু করব। ও ভাড়া বেরোলো, মেয়ে দুটো তো জলখাবার খেয়েছে, ও একটু মুড়ির ঝোল খেয়ে এলো। আর তারপর চাও করে দিলাম। আমি এখানে চা নিয়েছি, চা আর মুড়ি খাচ্ছি, আর রুটিগুলো ছিল সেইগুলোও খেয়েছি। তো আর এখন আপাতত কোনো কাজ নেই। তো শুভ বিকেল বন্ধুরা, খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ তেমন কিছুই করিনি, ওই জন্য কোনো কিছু শেয়ার করিনি। ও ভাড়া থেকে চলে এলো, এখন সন্ধ্যা লেগে গেছে। আমি বিকেলে টোস্ট বিস্কুট দিয়ে চা খেয়েছি, লাইভ করলাম, আর ওর জন্য একটু চা বসালাম। আর সারাদিন যেহেতু শুয়ে বসে কাটিয়ে দিলাম, আলু মাখা ভাত করেছি, ওই জন্য তোমাদের সাথে সেরকম আর কোনো কিছু শেয়ার করিনি। এখন হালকা সন্ধ্যা লেগে এলো, ও তখন তো 11টার দিকে ভাড়া গেছে, এই কিছুক্ষণ হলো ভাড়া থেকে এলো। আর এখানে সমস্ত কিছু ঘর দোর গুছিয়ে টিপটপ করে রেখেছি। ছোটো মেয়েটা এখন মন্দিরে তো প্রত্যেক দিন বিকেলে খেলে, তা এখন যেহেতু গরম পড়ে গেছে অনেকবার করে আসছে জল খেতে, তো এখন বোতলের জন্য দু বোনে দুটো আলাদা করে বোতল রেখে দিয়েছি, নাহলে এখন মারামারি লেগে যাবে বোতলে জলের থেকে। আর আমি তো চা খেয়েছি বললাম, তো ওর মতন এক কাপ চা করে দিয়েছি, তো ওকে চাটা দিই। আর সারা দুপুর কিন্তু তোমার সাথে শেয়ার করিনি, এইটা সসপ্যানটা নামাবো বলে এইটা একটা ছোটো মতন ক্যাথা টাইপের করেছি, ডালটা যেহেতু গরম হয়ে যায়। আর সন্ধ্যা টন্ধা দিই, তারপর তোমার সাথে কথা বলছি। তো সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে একটু রেডি হয়ে গেছি, একটু বাজার দিকে যাব। আর ঘরেই থাকি, আর টুকটাক বাজারে কিছু কেনাকাটা আছে, তো মেয়েগুলো কদিন ধরে বলছে যাওয়া হয়নি, তো যাবো, ওর জন্য কিন্তু রেডি হয়ে গেছি। আর বড় মেয়েটা রেডি হয়ে গেছে, ছোটো মেয়েটাও রেডি হয়ে গেছে। তো চলো বাজার যাই, দেখি টুকটাক কিছু সংসারে টুকিটাকি কিছু নেবার আছে নেবো, আর তেমন কিছুই বাজার করব না। তো রেডি হয়ে গেছি। আর যেহেতু সারাদিন বাড়িতেই থাকি, তো মেয়েগুলো বলছিল মা একটু চলো, এখন যাওয়া হয় না। তো দেখো দেখতে দেখতে আমরা কিন্তু বাড়ির যে তোমাদেরকে ছাদ থেকে থাকে শর্টকাট রাস্তাতে ডাবর মোড়, সামনে শর্টকাট রাস্তাতে তো বাজার ঢুকে গেলাম। এই বাজারটা তোমরা আমার ভিডিওতে অনেকবারই দেখিয়েছো, টুকিটাকি দরকার আছে তেমন কিছু না। আর ওর হাতে একটা ঘড়ি থাকে, সেটা আমি ওকে এক বছর দিয়েছিলাম। ও এরকম সোনাটার এরকম সোনা ডাইলে ক্লিপটা ছেড়ে গেছে, ওটা চেঞ্জ করবে। তো ওইটা বললো নেই আগে হপ্তা থেকে আসতে। আর ঠাকুরের পীতাম্বরী পাউডার, তারপরে ধূপ ধুনো কর্পূর, এ বাজারে এগুলো সমস্ত কিছু এই গলির মধ্যে ছোটো ছোটো অনেক দোকান আছে, তো এগুলো নিয়ে নিলাম, তো নিয়ে নিয়েছি। তারপরে এখানে আর একটা দোকান এসেছে। আমি ননস্টিকের আমার কোনো জিনিস নেই, আমি ননস্টিকের কোনো জিনিস কেনাও হয়নি আমার। তো আজকে ভাবছিলাম একটা তাওয়া নেবো, তো তাওয়াটা দেখছিলাম আর একটা কড়াই এই দোকানটার থেকে। তো তাওয়াটা দেখতে যেয়ে তাওয়াটা আর একটা কড়াই নিয়ে নিলাম। তো দুটো জিনিসই নিয়ে নিলাম। আমাদের মধ্যবিত্ত সংসারে আমি একটা জিনিস নেবো ভেবেছিলাম, তো ও বললো দুটো জিনিসই নিয়ে না।
আগে মাসে তখন আরেকটা কিছু মনে হয় নেবে। হ্যাঁ, সকল টুকটাক যা বাজার করার ছিল করে নিয়েছি। এখানে একটা কেকস অ্যান্ড বেকস এখানে দোকানটার নাম। তো এখানে ওরা পেস্ট্রি নেবে। তো ও ছোটোটা এখন দেখছে কোন কালারটা নেবে, বড়টা এখন দেখছে কোন কালারটা নেবে। আর ওরা বলেইছিল, আর ঘরে বলে এসেছিলো যে মা টুকটাক কিছু খাবো। তা প্রথমে ওরা চুজ করুক যে কোনটা নেবে। তো ওদের পেস্ট্রি নেওয়া হয়ে গেছে। তো এই দোকানটায় রোড সাইডে এই দোকানটাতে পেস্ট্রি ছিল। আমি মেয়ে দুটোকে নিয়ে এলাম, আর ও ওইখানে রোডটা ক্রস করে ওইখানে দাঁড়িয়েছিল একটা দোকানে। আর আমার ভিডিওতে তো তোমরা অনেকবারই দেখেছো, এটা ডাবরমোড় রূপনারায়ণপুর বাজার, যেটা আমাদের সামনেই পড়ে। এই বাজারটা হয়ে কিন্তু চিত্তরঞ্জন ঝাড়খণ্ড যাওয়া যাবে। এই রাস্তাতে বাসও চলাচল করে আমাদের বাড়ির সামনে থেকে। তো আমাদের টুকিটাকি যা বাজার করা ছিল সেটা আমরা বাজার করে নিয়েছি। তো দেখো এবার কিন্তু আমরা বাড়ি যাব। ও এখানে দাঁড়িয়েছিল। তো টুকটাক যা বাজার করার ছিল আমাদের করা হয়ে গেছে। আর কি চপ নিলাম, বাড়ি যেয়ে মুড়ি খাবো। তো আর তেমন কিছু নিলাম না। আমাদের মধ্যবিত্ত সংসারে মানে কোনো কিছু যদি নেবার ইচ্ছা হয় তো একটা একটা করে নিতে হবে। এই মাসে এটা নিলাম, তা আগের মাসে অন্য একটা কোনো কিছু নেবো। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যেতে যেতে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। শুভরাত্রি।